কি নিয়ে চলে আসলাম আজকে আপুদের জন্য গরমে, এবার ঈদটা পড়বে প্রচুর গরমে, যার কারণে সিনথেটিক ড্রেসের পাশাপাশি আপনাদের বুটিক্স থ্রি পিস খুবই আরামদায়ক। যেসব আপুরা বুটিক্স থ্রি পিস পরে থাকেন তারাই বুঝবেন যে গরমের মধ্যে কি আরামদায়ক এই ড্রেসগুলো পরে। তো আপুদের জন্য অনেক কালেকশন নিয়ে চলে আসছি, মাত্র এক হাজার টাকা থেকে শুরু বুটিক্স থ্রি পিস রেডিমেড, কোনো মেক করার ঝামেলা নাই। অনেক ডিজাইন আছে আপুরা, আপনারা জাস্ট দেখবেন, আমি প্রত্যেকটা ডিজাইন আপুদেরকে দেখিয়ে দিব। প্রথম ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটি ডিজাইন। এখানে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করার পাশাপাশি কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে এবং ফুল বডিটাতে কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে। ওভারঅল ড্রেসটা থাকবে এই সুন্দর একটি ড্রেস, খুবই সুন্দর একটি কালার এবং এগুলার কালার থাকবে। এটা হাতায় কিন্তু আপনার লেস এমব্রয়ডারি করে দেওয়া আছে এবং নিচের প্যানেলটাতেও কিন্তু লেস এমব্রয়ডারি করা। এটা কিন্তু কাপড়ের মধ্যে না, যেটা ট্রেন্ডি এখন খুবই বর্তমানে খুবই ট্রেন্ডি চলতেছে, আপনার নেটের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। খুবই সুন্দর একটি ড্রেস। আপনাদের যদি ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিব। এটা থাকতেছে ড্রেসের ব্যাক সাইডটা এবং আমি এটার ওড়নাটা দেখাই দিতেছি। আপুদের জন্য ড্রেসটির ওড়নাটাও থাকছে খুবই সুন্দর একটি পাঁচ হাতি নামাজি ওড়না থাকতেছে, অনেক সুন্দর একটি ওড়না এবং সাথে কিন্তু আপনার প্যান্টটা থাকতেছে কিন্তু প্যান্ট কাটিং এর মধ্যে খুবই সুন্দর স্ক্রিন প্রিন্ট করা থাকবে ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে। এই ড্রেসটি যে আপুর ভালো লাগবে আপনাদের নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে তো অর্ডার কনফার্ম করতে পারবেন। আপুরা এই ড্রেসগুলো পরে যে পরিমাণ আরাম, গরমের মধ্যে এর মতন আরামদায়ক ড্রেস হইতেই পারে না। এটার আমি কালারগুলো দেখাই দিব। জাস্ট আপু ড্রেসটার কালারগুলো দেখেন, ওয়াও, খুবই সুন্দর কালার। প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা থাকবে, খুবই শাইনিং ফুল স্টোন ওয়ার্ক করা এবং পুরা ড্রেসটি কিন্তু বুটিক্সের মধ্যে একদম কটন ফেব্রিকের মধ্যে, প্রিমিয়াম কটন ফেব্রিকের মধ্যে। দাম থাকবে মাত্র এক হাজার টাকা। খুবই স্ট্যান্ডার্ড কিন্তু প্রিন্ট করা থাকবে। এটারও ওড়না এবং প্যান্ট খুবই সুন্দর, ড্রেসটির সাথে খুবই সুন্দর একটি নামাজি ওড়না থাকবে, খুবই সুন্দর স্ক্রিন প্রিন্ট করা থাকবে। একদম কটন ওড়নাটা পরে অনেক আরামদায়ক, আপুরা কিন্তু আপনারা নামাজও পড়তে পারবেন। দেন কিন্তু অনেক বিশাল বড় একটা ওড়না থাকতেছে এবং প্যান্টটাও থাকতেছে একদম প্যান্ট কাটিং স্টাইলে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট করা, ঠিক আছে। খুবই সুন্দর প্যান্টটা থাকতেছে। দাম থাকতেছে আপুরা মাত্র এক হাজার টাকা। এগুলা কিন্তু আমরা পাইকারি দামে আপনাদেরকে দিতেছি, কারণ এগুলো যদি আপনারা মার্কেটে গিয়ে থাকেন খুচরা দোকান থেকে নিতে গেলে কমসে কম পনেরোশো থেকে সতেরোশো টাকা নিচে নিতে পারবেন না। একমাত্র আমরাই আপনাদেরকে দিব পাইকারি হোলসেল দামে। সো আমি আরেকটা কালার দেখাই দিব। এটা থাকতেছে আরেকটি কালার, মেরুন কালারের মধ্যে। যেসব আপুরা মেরুনকে পছন্দ করেন, খুবই সুন্দর একটি কালার এবং এই কাজটা দেখেন, কাজটা কত সুন্দর একটি কাজ, ঠিক আছে। এমব্রয়ডারি ওয়ার্ক করার পাশাপাশি কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে এবং নিচের প্যানেলটাই দেখেন, নিচের প্যানেলটাও কিন্তু পুরাটাই কিন্তু স্টোন ওয়ার্ক করা এবং নিচের প্যানেলটা কিন্তু লেস আকারে কিন্তু প্যানেল করা থাকবে। খুবই সুন্দর একটি ড্রেস, কটন ফেব্রিকের মধ্যে খুবই আরামদায়ক। দাম থাকবে মাত্র এক হাজার টাকা। আর বডি সাইজ থাকবে আপুরা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত, লং থাকবে আপুরা ছেচল্লিশ ইঞ্চি লং থাকবে।
কত সুন্দর ওড়নাটা দেখেছেন, অনেক সুন্দর একটা ওড়না, ওড়নাটা পরে অনেক সুন্দর লাগবে। আপুদের যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। সবই ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু প্যান্টটা করা থাকবে, ঠিক আছে? জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা কিন্তু কনফার্ম করে ফেলবেন। তা আপুদের আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, আসলে একটু তাড়াতাড়ি করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ ডিজাইনগুলো অনেকগুলো ডিজাইন আছে, আপুদেরকে দেখাইতে হবে। প্রত্যেকটা কাজটা কিন্তু প্রচুর সুন্দর, অনেক সুন্দর একটি ডিজাইন এবং কাপড়গুলো আপুদের কি বলবো অসাধারণ, মানে গরমের মধ্যে পরে যে আরাম পাবেন এর মতন কাপড়ই এত আরামদায়ক হবে না, খুবই আরামদায়ক। স্লিপটা দেখছেন আপুরা, খুবই সুন্দর ডিজাইন করা, ঠিক আছে? কাটওয়ার্ক করা পুরাটাই, এবং নিচের প্যানেলটাও কিন্তু আপনার কাটওয়ার্ক করা থাকবে। পুরা প্যানেলটার মধ্যে কিন্তু আপনার কাটওয়ার্ক করা সিস্টেম করা থাকবে, খুবই সুন্দর, পরলেও অনেক সুন্দর লাগবে। এটা জাস্ট আমি ওড়নাটা দেখিয়ে দিব, ওড়নাটাও থাকতেছে খুবই সুন্দর একটি ওড়না, ওড়নাটাও থাকতেছে খুবই সুন্দর একটি ওড়না। যাদের ভালো লাগবে এই কালারটা, সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। দাম থাকবে আমাদের মতন হোলসেল রেটে কেউ দিতে পারবে না, মাত্র এক হাজার টাকা। আপনারা দশটা পেজ ঘুরে এসে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? কারণ যারা কমে দিবে আপুরা, তাদের প্রোডাক্টটা আপনারা অবশ্যই হাতে পেয়ে চেক করে নেবেন। আর আমাদের প্রোডাক্টের ক্ষেত্রেও কিন্তু আমরা বলে দিই যে অবশ্যই আমাদের প্রোডাক্টটা আপনারা ফেব্রিকটা চেক করে কিন্তু আপনারা ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। আমাদের কিন্তু এক টাকা অগ্রিম দিতে হয় না। এই কালারটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কালার, খুবই সুন্দর একটি কালার। আপনাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন আপুরা, কারণ হচ্ছে এগুলো কিন্তু স্টক খুবই সীমিত। যেসব আপুরা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন, এবং আমাদের পেজে যারা রেগুলার কাস্টমার আপুরা তারাই আগে নিয়ে নেয়। সো অন্য আপুরা পেতে পেতে অনেক সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু দ্রুত কিন্তু অর্ডারটা করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এবং প্যান্টটা কিন্তু প্রত্যেকটা প্যান্টে কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে একটা স্ক্রিন করা থাকবে, বডির সাথে সেম কন্ট্রাস্ট করে, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি জাস্ট কালারগুলো দেখে দিচ্ছি। তারপর নতুন আরেকটি ডিজাইন নিয়ে চলে আসলাম বুটিক্সের মধ্যে, খুবই সুন্দর একটি ডিজাইন। আপনারা ডিজাইনটা দেখেন, ডিজাইনটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, মিরর ওয়ার্ক করা থাকবে এবং স্টোন ওয়ার্ক করা থাকবে। আর ডিজাইনটাও থাকবে খুবই অসাধারণ সুন্দর। স্লিপটার মধ্যেও কিন্তু আপনাদের কাট ওয়ার্ক করা থাকবে এবং নিচের মধ্যে আপনারাও কিন্তু সুন্দরভাবে একদম টিস্যু কাপড়ের মধ্যে কাটওয়ার্ক করা থাকবে এবং টিস্যু কাপড়ের সাথে কিন্তু আপনার এখানে মিরর ওয়ার্ক করা থাকবে, যেটা কিন্তু অনেক শাইনিং করবে, যেটা পরলেও অনেক শাইনিং করবে, দেখতেও খুবই সুন্দর লাগবে। সো আমি ঝটপট দেখে দিব আপনাদেরকে, আপনারা আমাদের প্রোডাক্ট ভিডিও থেকে দেখে নেবেন এবং প্রোডাক্টটা যাওয়ার পরে একদম হাতে পেয়ে কিন্তু আপনার ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন, ঠিক আছে? আমি এটা ওড়নাটা দেখিয়ে দিব, জাস্ট কালারগুলো পরে একটা পর একটা দেখিয়ে দিব। তো এটা ওড়নাটা দেখিয়ে দিব, এটা ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ প্রচুর সুন্দর একটি ওড়না, ঠিক আছে? নামাজি বিশাল বড় একটা ওড়না থাকবে। তো আপুদের যদি ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট কিন্তু নিয়ে নেবেন। খুবই সুতি কটনের মধ্যে খুবই আরামদায়ক ওড়না, আপনারা ওড়নাটাও চেক করে নেবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে এটার প্যান্টটা দেখিয়ে দিব। এটার প্যান্টটাও কিন্তু খুবই সুন্দর, এক কালার আপনার ব্ল্যাকের মধ্যে, নিচে কিন্তু আপনার খুবই সুন্দর কাজ করা থাকবে, কাটওয়ার্ক করা, টিস্যু ফেব্রিকের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাটওয়ার্ক, যেটা খুবই ট্রেন্ডি, পরলেও অনেক সুন্দর লাগে। আর প্যান্ট কাটিং, মানে এখন প্যান্ট কাটিং এর যে প্যান্টগুলো, এগুলো পরলে আপুদের অনেক সুন্দর লাগে। এটারও দাম থাকবে মাত্র মাত্র এক হাজার টাকা। জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার কিন্তু কনফার্ম করে ফেলবেন। আমি আরেকটি কালার দেখাই দিব, এটাও থাকতেছে মেরুন কালারের মধ্যে। মেরুন কালারের মধ্যে খুবই অসাধারণ একটি কালার, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। প্রত্যেকটার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, পাশাপাশি কিন্তু মিরর ওয়ার্ক করা এবং স্টোন ওয়ার্ক করা থাকবে। এবং আপনার স্লিপটা দেখে দিচ্ছি, স্লিপটার মধ্যে কাট ওয়ার্ক করা থাকবে। আমি জাস্ট ঝটপট করে কালারগুলো দেখিয়ে দিব, কারণ আরো ড্রেসগুলো দেখাইতে হবে। ব্যাক সাইডটা থাকবে এরকম এবং ওড়নাটা দেখাই দিতেছি। এই যে ওড়নাটা থাকতেছে খুবই সুন্দর একটি ওড়না, খুবই নামাজি, বিশাল বড় এবং খুবই মোলায়েম ওড়নাটা, ঠিক আছে। এবং এটারও প্যান্টের মধ্যে কিন্তু এরকম কাটওয়ার্ক করা থাকবে প্রত্যেকটা প্যান্টের সাথে। মেইন কালারটা যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আপুদের আরেকটি কালার নিয়ে চলে আসলাম, খুবই ফেভারিট একটি কালার আপুদের জন্য, অ্যাশ একটি কালার, অ্যাশি টাইপের কালার, ব্ল্যাক কালার কন্ট্রাস্ট করা। গলাটা দেখছেন কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে। স্লিভটাও বরাবর আগের মতন কাটওয়ার্ক করা থাকবে এবং নিচের প্যানেলটাতেও সুন্দর মতন গ্লাস ওয়ার্ক করা এবং আপনার স্টোন ওয়ার্ক করা থাকবে। জাস্ট আমি এটা তারপরে খুবই সুন্দর কিন্তু ওড়নাটা থাকবে। ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, খুবই সফট একটা ওড়না। এটাও কিন্তু এক কালার, কালোর মধ্যে কিন্তু আপনার এখানে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে আপনার নিচের প্যানেলটাতে। আমি আটটা কালার দিয়ে দিব। এটার কালারগুলো প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার, জাস্ট আপনারা কালার দেখবেন এবং অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর, এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে, যেসব আপুদের মিষ্টি কালার ভালো লাগে তার সাথে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। ব্যাক সাইডটাও দেখা দিচ্ছি, আপুরা জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই সুন্দর আপুরা একটা খুবই সুন্দর একটা ওড়না থাকতেছে। তো আপুরা যাদেরই ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি জাস্ট আরেকটা কালার দেখাই দিব, তাড়াতাড়ি আপুদেরকে কালারটা দেখাই দিব। খুবই সুন্দর কালারের মধ্যে, এটাও কিন্তু মাশাআল্লাহ প্রচুর সুন্দর একটি কালার। যাদেরই ভালো লাগতেছে আপুরা সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেস ডেফিনেশন যেগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম ডেফিনেশন করা থাকবে। স্লিভটা কিন্তু খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে এবং এটার ওড়নাটা তো থাকবে মাশাআল্লাহ প্রচুর সুন্দর একটি ওড়না, খুবই সুন্দর বড় নরম একটা ওড়না। আপনারা আমাদের প্রোডাক্ট হাতে পেয়ে অবশ্যই কিন্তু চেক করে নেবেন। তারপরে লাস্ট একটি কালার দেখাই দিব এই ডিজাইনটার মধ্যে, খুবই সুন্দর একটি কালার, জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই সুন্দর একটি কালার এবং ওড়নাটাও দেখাই দিব, প্রচুর সুন্দর একটি ওড়না। তো ওড়নাটাও দেখাই দিব, প্রচুর সুন্দর একটি ওড়না। ওড়নাটার প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যেসব আপুদের ভালো লাগবে ওড়নাটার সাথে সাথে কিন্তু আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি এটার প্যান্টটাও দেখিয়ে দিব, প্যান্টটার মধ্যে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর। যার যেটি ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ডিজাইনটাও যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি করা হবে। তা আপুদের আর একটু কোয়ালিটি ফুল বুটিক্সের মধ্যে ডিজাইনগুলো দেখে দেবো, একটু সুন্দর করে দেখে নেবেন। এই ডিজাইনগুলো খুবই ট্রেন্ডি এবং খুবই ইউনিক, খুবই প্রচুর পরিমাণে চলতেছে। এগুলার দাম থাকবে মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। খুবই সুন্দর ডিজাইন, এটার গলাটা কি বলবো মাশাআল্লাহ খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে। প্রচুর সুন্দর এবং কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে, পুরা স্লিভটা থাকবে কিন্তু খুবই সুন্দর স্ক্রিন প্রিন্ট করা, থ্রি কোয়ার্টার হাতা থাকবে, সতেরো ইঞ্চি হাতা পাবেন। এবং এখানেও কিন্তু নিচের জায়গাটাও কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা, এমব্রয়ডারি ওয়ার্ক পাশাপাশি কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, মিরর ওয়ার্ক করা থাকবে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটি ড্রেস, যাদেরই ভালো লাগবে দাম থাকবে মাত্র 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 এগারোশো পঞ্চাশ টাকা। এটার ওড়নাটাও আমি দেখাই দিব, খুবই সুন্দর একটি ওড়না, খুবই সুন্দর একটি ওড়না থাকবে, বিশাল বড় ওড়না, সুতি ওড়না থাকবে। যাদেরই ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। এবং এবং প্যান্টটাও থাকবে প্যান্ট কাটিং এর মধ্যে পুরাটাই একদম হাফ পর্যন্ত কিন্তু আপনার স্ক্রিন স্ক্রিন প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর স্ক্রিন প্রিন্ট করা থাকবে। দাম থাকবে মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, আপনারা দশ জায়গায় দেখে আমাদের পেজে এসে অর্ডার করবেন এবং আমাদের পণ্যটা আপনারা অবশ্যই হাতে পেয়ে চেক করে নেবেন আমাদের কোয়ালিটিটা। এটার মধ্যে দুইটা কালার থাকবে, আমি এই একটা কালার দেখাই দিতেছি। মাশাআল্লাহ এই কালারটা প্রচুর পরিমাণ, যে আপুরা দেখে এই আপুরাই নেওয়ার জন্য পাগল হয়ে যায়, কালারটা খুবই সুন্দর। সো দেখেন কত সুন্দর একটি ড্রেস, স্লিপটাও দেখেন খুবই সুন্দর কিন্তু স্ক্রিন প্রিন্ট করা থাকবে। এবং নিচের যে অংশটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর অংশটা। তো অবশ্যই আপনারা কিন্তু অর্ডারটা করে ফেলবেন। ব্যাক সাইডটাও থাকতেছে খুবই অসাধারণ সুন্দর। সো আপুদেরকে আমি এটা ওড়নাটা দেখাই দিব, যার যেটা ভালো লাগবে সাথে সাথে কিন্তু স্ক্রিনশটটা নিয়ে নেবেন, অর্ধেক ভালো। তো মাশাআল্লাহ আপুরা এটার ওড়নাটাও থাকতেছে খুবই সুন্দর একটি ওড়না, বিশাল বড় একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন একদম কটনের মধ্যে, খুবই সুন্দর ওড়নাটা থাকতেছে। যার যেটি ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। এবং প্যান্টটাও থাকতেছে খুবই সুন্দর স্ক্রিন প্রিন্ট করা, জাস্ট নিয়ে নেবেন। দাম থাকতেছে মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর সব থেকে এখন একটা হিট একটা ডিজাইন দেখাই দিব, প্রচুর পরিমাণে হিট একটি ডিজাইন, একটি কালার থাকবে, একটা কালারে আপুরা যে কালারের আপুরাই পরে না কেন খুবই সুন্দর লাগে, প্রচুর সুন্দর একটি ড্রেস। তো আপনাদের যার যেটা ভালো লাগবে অর্ডার করবেন, ঠিক আছে। আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ কিন্তু এগুলো পেয়ে যাবেন। এটার ব্যাক সাইডটা কিন্তু আপনার কন্ট্রাস্ট করা থাকবে, খুবই সুন্দর কন্ট্রাস্ট করা, এখানে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা থাকবে, স্ক্রিন প্রিন্ট কিন্তু গ্যারান্টি সহ পাবেন, যেটা উঠে যাবে না, ঠিক আছে। খুবই সুন্দর একটা ড্রেস, ইউনিক একটা কালেকশন। এটার হাতাটাও থাকবে কিন্তু খুবই সুন্দর, অর্ধেক করে কিন্তু ডিজাইন করা থাকবে। আর এটা ওড়নাটা আমি দেখাই দিব, ওড়নাটাও মাশাআল্লাহ কটনের মধ্যে খুবই সুন্দর একটি ওড়না, সুন্দর একটি ওড়না মাশাআল্লাহ, পুরো জামদানি স্টাইলের ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। যার যেটি ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর ড্রেসটার কিন্তু এর ভিতরে এর পাশাপাশি কিন্তু স্টোন ওয়ার্ক করা খুবই সুন্দর একটি ডিজাইন। তো আপনাদের যাদেরই ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং প্যান্টটা, প্যান্টটাও থাকতেছে লাল টুকটুকে একদম সুন্দর একটি ডিজাইন করা, প্যান্ট কাটিং এর মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন। এটা কিন্তু আপনার একটাই কালার থাকবে, একটাই ডিজাইন। জাস্ট অর্ডার করতে চাইলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে স্ক্রিনশট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি করা হবে। তো আপুদের লাস্ট আটটি ডিজাইন দেখিয়ে দিব। ডিজাইনটা খুবই সুন্দর এবং ইউনিক, এটাও খুবই বেস্ট একটা ফেব্রিকের মধ্যে। আমি জাস্ট একটা ড্রেস দেখিয়ে দিব আর কালারগুলো দেখিয়ে দিব। আপনাদের যদি যে কালারটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন।
খুবই সুন্দর একটা ফেব্রিকের মধ্যে, একদম আরামদায়ক একটা ফেব্রিক বুটিক্সের মধ্যে আপনার এখানে কিন্তু পুরাটাই কিন্তু সুইং সুতার কাজ করা থাকবে, খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। সাথে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। আর নিচের প্যানেলটাতেও কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এখানে কিন্তু কাট ওয়ার্ক করা ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এটা স্লিপটাও থাকবে অসাধারণ সুন্দর, ঠিক আছে। পুরাটাই সুন্দর ডিজাইনের একটা স্লিপটা থাকবে এবং ব্যাক সাইডটাও থাকবে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ব্যাক সাইড পেয়ে যাচ্ছেন আপনারা। এটারও দাম থাকবে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দরের মধ্যে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে একটু ভালোর মধ্যে যারা নিতে চান সেক্ষেত্রে কিন্তু এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। এটারও ওড়না থাকবে খুবই সুন্দর একটি ওড়না, ওড়নাটাও মাশাআল্লাহ, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ওড়না এবং অনেক বড় একটা ওড়না। আপনাদের যার যেটি ভালো লাগবে ওড়নাটা কিন্তু দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটা ওড়না থাকবে, খুবই সুন্দর একটি ডিজাইন। এবং প্যান্টটা এবং প্যান্টটার মধ্যে কিন্তু আপুরা এখানে কিন্তু সুন্দর করে কিন্তু স্ক্রিন করা থাকবে। প্যান্ট কাটিং এর মধ্যে যে কাটিংটা এখন সবচেয়ে বেশি চলতেছে, ডিজাইনটা থাকবে এরকম। যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন সারা বাংলাদেশে। এটার কালারগুলো আমি জাস্ট দেখিয়ে দিব, তাহলে ভালো লাগলে আপনারা কিন্তু আপনাদের আমাদের থেকে ছবি নিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। এই একটি কালার থাকবে খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, তারপর কালার থাকবে আরেকটি বিস্কিট কালারের মধ্যে খুবই সুন্দর, তারপর আরেকটি কালার থাকবে ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন। আপনাদের যদি এই ড্রেসটি ভালো লাগে সেক্ষেত্রে কিন্তু আপনারা কালার অনুযায়ী কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। খুবই সুন্দর একটি কালার থাকবে, এটার মধ্যে মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন থাকবে। তো যদি যারও কালার লাগে সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার যোগাযোগ করে কিন্তু ছবি নিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবে। দাম থাকবে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা।